Bandarban বাংলাদেশের দার্জিলিং খ্যাত অপরূপ সৌন্দর্যের টানে ভ্রমণপ্রেমীরা বারবার ছুটে চলে যায় সেখানে, যেখানে রয়েছে পাহাড়, ঝর্ণা এবং নিজ হাতে মেঘ ছুঁয়ে দেখার মতো এক অবারিত সুযোগ। রয়েছে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, ছোট বড় অসংখ্য ভিউ পয়েন্ট সহ নীলগিরি নীলাচলের মতো অসম্ভব সুন্দর কিছু পর্যটন স্পট। শহরের যান্ত্রিক কোলাহল, অগণিত কাজের চাপ ছেড়ে আজকে যাচ্ছি বান্দরবন। আজকে জানতে পারবেন বান্দরবন কোথায় যাবেন, কোথায় থাকবেন এবং কত টাকাই বা খরচ হবে, সব কিছু এক ভিডিওতে। আমাদের আজকের জার্নি শুরু হতে যাচ্ছে ঢাকা কলাবাগান বাসস্ট্যান্ড থেকে। আমরা বান্দরবান যাচ্ছি শ্যামলী এনআর ট্রাভেলসে এসি বিজনেস ক্লাসে। ভাড়া পড়েছে জনপ্রতি সতেরোশো টাকা। আপনারা চাইলে নন এসিতেও ট্রাভেল করতে পারবেন, ভাড়া পড়বে নয়শো টাকা। বাসে আমাদের হাফ লিটার পানি দিয়েছিল এবং একটি পাতলা কম্বল দিয়েছিল। নির্ধারিত সময়ে আমাদের বাস যাত্রা শুরু করলো বান্দরবনের উদ্দেশ্যে। সকাল সকাল পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা আপনাকে মুগ্ধ করবে। আমরা চলে এসেছি বান্দরবন শহরে। হোটেল হিলভিউ রেস্টুরেন্টের সামনেই আমাদের নামিয়ে দিয়েছে। আমরা হোটেল হিলভিউ রেস্টুরেন্টে সকালের খাবার সেরে নিলাম দুইশো আশি টাকার মধ্যে বিফ বিরিয়ানি। তারপর হোটেল হিলভিউ রেস্টুরেন্টের সামনেই আপনারা চাঁদের গাড়ি পেয়ে যাবেন। আমরা সারাদিনের জন্য এই চাঁদের গাড়ি ভাড়া করলাম ছয় হাজার নয়শো টাকা দিয়ে। আমরা সারাদিন ঘুরে দেখব নীলগিরি থেকে নীলাচল পর্যন্ত সবগুলো পর্যটন স্পট। বলে রাখা ভালো, এখানে চাঁদের গাড়ির ভাড়া নিয়ে অনেক স্ক্যাম হয়, তাই মালিক সমিতি থেকে জেনে নেবেন ভাড়া কত। এরপর আমরা যাচ্ছি আমাদের নীলাচল রিসোর্টে। আমরা চলে এসেছি ইকোসেন্স রিসোর্টে। এখানে আমাদের বুকিং দেওয়া ছিল। পাহাড়ের উপর থেকে বান্দরবানের অসাধারণ ভিউ আপনাকে মুগ্ধ করবে।
এখন দেখাচ্ছি আমাদের এসি কটেজগুলো এবং সাথে কি কি দেওয়া ছিল রুমে। চারজনের জন্য এসি ফ্যামিলি কটেজ নিয়েছিল পনেরো হাজার টাকা পার নাইট। দুইজনের জন্য এসি কাপল বেডরুমের ভাড়া পড়েছিল আট হাজার টাকা পার নাইট, সাথে কমপ্লিমেন্টারি রাজকীয় ব্রেকফাস্ট। এটা আমাদের এসি ডুপ্লেক্স কটেজ। এখানেও প্রত্যেক রুমের মতোই সব কিছুই ছিল। আপনারা এসি কটেজ রুম নিলে সাথে কমপ্লিমেন্টারি রাজকীয় ব্রেকফাস্ট পেয়ে যাবেন, সাথে সুইমিং পুল অ্যাক্সেস। কিন্তু যদি নন এসি নেন তাহলে আপনারা ব্রেকফাস্ট এবং সুইমিং পুল অ্যাক্সেস পাবেন না, তার জন্য আলাদা পেমেন্ট করতে হবে। এখন দেখাচ্ছি নন এসি কটেজগুলো এবং সাথে কি কি ছিল। নন এসি ফ্যামিলি কটেজ নিয়েছিল চার হাজার পাঁচশো টাকা এবং দুইজনের জন্য নন এসি কাপল বেডরুমের জন্য ভাড়া পড়েছিল তিন হাজার টাকা, সাথে কোনো ব্রেকফাস্ট থাকবে না। যদি ব্রেকফাস্ট করতে চান তাহলে এক্সট্রা পেমেন্ট করতে হবে। এই রিসোর্টের আশেপাশে কোনো খাবার হোটেল নেই, তাই আপনাদের হয় বান্দরবন শহর থেকে খেয়ে আসতে হবে, না হয় এখানে খাবার খেতে হবে।
এখন দেখাচ্ছি ইকোসেন্স রিসোর্টে আমাদের ব্রেকফাস্টে কি কি দিয়েছিল। দেখুন, এরকমভাবে ডালা সাজিয়ে আনা হবে এবং সাথে থাকবে পাহাড়ি ফ্রুটস, দুই ধরনের জুস, নেহারি, পরাটা, ডিম এবং ডাল ভাজি, সাথে একটি চিকেন আইটেম, তার সাথে থাকবে একটি ডেজার্ট আইটেম। এখন আমরা যাচ্ছি নীলগিরির দিকে। আমাদের প্রথম স্পট নীলগিরি, তারপর নীলগিরি থেকে আসার সময় প্রত্যেকটি স্পট দেখতে দেখতে আসব। আমরা চলে এসেছি নীলগিরিতে। নীলগিরি কাউন্টার থেকে পার পারসন একশো টাকা করে টিকিট কাটতে হবে এবং আপনারা যদি চাঁদের গাড়ি নিয়ে আসেন, চাঁদের গাড়ির জন্য আলাদা তিনশো টাকা পার্কিং ফি দিতে হবে। আমরা টিকিট কেটে নীলগিরির ভিতরে প্রবেশ করলাম। এখন দেখতে পাচ্ছেন নীলগিরির ভিতরে কি কি ছিল। অসাধারণ ভিউ পয়েন্ট পেয়ে যাবেন এখান থেকে। তারপরে আমরা এখান থেকে চলে যাচ্ছি হেলিপ্যাডের দিকে। হেলিপ্যাড থেকেও আপনারা খুব ভালো ভিউ পেয়ে যাবেন। আমরা নীলগিরিতে এক ঘন্টার মতো দেরি করে আমরা নীলগিরি থেকে বের হয়ে যাচ্ছি। এখন আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যস্থল ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। আমরা চলে এলাম ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে।
ভিউ দেখুন কত সুন্দর। তারপর আমরা চলে এলাম বান্দরবনের বিখ্যাত টাইটানিক পয়েন্টে। এটা হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট। এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি চিম্বুক পাহাড়ের উদ্দেশ্যে। যত দূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়। আমরা এখন চলে এসেছি চিম্বুক ভিউ পয়েন্টে। এখান থেকে আপনাদের বিশ টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। এটা হচ্ছে চিম্বুক ভিউ পয়েন্ট। এখান থেকে শুধু পাহাড় আর পাহাড় দেখতে পাবেন। বান্দরবনের সবগুলো স্পট থেকে আপনারা ছোট বড় অসংখ্য পাহাড় পেয়ে যাবেন। তারপর আমরা যাত্রা শুরু করলাম মেঘলা পর্যটন স্পটে, যেখানে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কিনে আমরা ভিতরে প্রবেশ করলাম। এখানে রয়েছে কেবল কার এবং ছোট বড় অসংখ্য কিছু রাইড, তার সাথে রয়েছে একটি ছোট চিড়িয়াখানা। কেবল কারের জন্য আপনাদের আলাদা করে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে নিতে হবে। আপনারা চাইলে কাউন্টার থেকেও কেটে নিতে পারেন অথবা ভিতরে গিয়েও আপনারা টিকিট পাবেন, যেখান থেকে কেবল কারে ওঠা যায়। এখন দেখতে পাচ্ছেন মেঘলা পর্যটন স্পটে কি কি ছিল।
আমরা কেবল কারে উঠলাম এবং কেবল কার থেকে ভিউ অসাধারণ। আপনারা যদি মেঘলা পর্যটন স্পটে আসেন অবশ্যই কেবল কারে উঠবেন। আমরা এখানে প্রায় দুই ঘন্টার মতো ছিলাম এবং আমরা বের হয়ে যাচ্ছি এখন। বের হয়ে এখানে আমরা আমাদের দুপুরের খাবার সেরে নিলাম দুইশো আশি টাকার মধ্যে। সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই আমাদের রিসোর্টে ফিরে যেতে হবে। তাই আমাদের এখনকার গন্তব্য আমাদের রিসোর্টে। আগামীকাল সকালে চলে যাব নীলাচল পয়েন্টে। যেহেতু আমাদের রিসোর্টের কাছেই নীলাচল পয়েন্ট, তাই আমরা হেঁটেই যাব। ভোর সাতটা তিরিশ মিনিটের ভিউ দেখুন, মেঘের ভিতর আমরা, অসাধারণ ভিউ। আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি নীলাচল পয়েন্টে। দেখতেই পাচ্ছেন চতুর্দিকে মেঘ, আমরা মেঘের মাঝখান দিয়ে যাচ্ছি। অসাধারণ ভিউ। নীলাচলে প্রবেশ করতে হলেও আপনাকে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। অসাধারণ ভিউ, আপনাকে মুগ্ধ করবে। এটা হচ্ছে নীলাচল ভিউ পয়েন্ট। এখান থেকে মেঘ ছুঁয়ে দেখা যায়। যদি আপনারা মেঘ দেখতে চান তাহলে আপনাদের অবশ্যই সকালে আসতে হবে, ভোরে আসতে হবে।
আমরা নীলাচল পয়েন্ট থেকে বের হয়ে আমরা চলে যাচ্ছি আবার রিসোর্টে। আমরা এখন ইকোসেন্স রিসোর্ট থেকে চেক আউট করে চলে যাচ্ছি বাস স্ট্যান্ডে। নির্ধারিত সময় আমাদের বাস ইম্পেরিয়াল এক্সপ্রেসের স্লিপার কোচ চলে এসেছে এবং আমরা বাসে উঠে পড়লাম। এখন দেখাচ্ছি আমাদের স্লিপার কোচে কি কি ছিল এবং সিট কেমন ছিল। এখানেও আমাদের হাফ লিটার পানি দিয়েছিল, সাথে বালিশ ছিল, সাথে আপনারা মোবাইল চার্জ দেওয়ার জন্য কিছু সকেট পেয়ে যাবেন এবং একটি কম্বল ছিল। আমাদের বাস বান্দরবন থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। কেমন লাগলো আমাদের ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।